যেখানে ফুল লাল সাহেব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 7টা। আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে ঘরগুলো ভালো করে মুছে নিয়েছি। এখন জামা কাপড় কিছু ধোবো আর ব্রাশ করবো, স্নান করবো, তারপরে পুজো করবো, তারপরে রান্না, যেটা প্রতিদিনের রুটিন। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তার আগে ভাবলাম যে বিছানার চাদরটা আজকে ধুয়ে দিই। কতদিন হচ্ছে এই ঘরে এক সপ্তাহ পর পর সব বিছানার চাদরগুলো আমি ধুয়ে দিই। আর আজকে ভাবলাম যে না, এক সপ্তাহ হয়নি, তাও এই ঘরটায় বেশি টিভি দেখার আড্ডা, গল্প গুজব, এই ঘরটায় বেশি আড্ডা <laughs> ফাড্ডা মারতে হয়, ওই জন্য এই চাদরটা বেশি নোংরা হয়। ওই ঘরটা শুধু রাতেরবেলা গিয়ে শুই, অতটা নোংরা হয় না, আর বেশি ওই ঘরে কেউ যায় না। আর দেখো সুন্দর করে ঘরগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি, বাইরেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে স্নানে যাবো এখন, স্নান করে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে ফুল নিতে চলে এসেছি। আর আজকে হচ্ছে ঈদ। যারা যারা ঈদ পালন করো, আমার সব ভাই বোনরা ইউটিউবে, তাদেরকে ঈদ মুবারক জানাচ্ছি। তোমরা খুব ভালো করে ঈদ কাটাও আর খুব আনন্দ করো এই দুই দিন। আর আমাদের স্কুল ছুটি সবার। তা চলো ফুল নিই, পুজো করব।
তো বন্ধুরা দেখো, আমাদের যেমন দুর্গাপুজোর সময় আমাদের মনটা আনন্দে ভরে ওঠে, কতদিন ধরে আমরা খুব সুন্দর ছুটি কাটাই আর হচ্ছে পুজোর সময় এত আনন্দ উপভোগ করি। তোমরাও যারা মুসলমান ভাই বোনরা রয়েছে তারাও ভালো মতো ঈদ পালন করো আর খুব ভালো থেকো। তোমাদের জীবনে খুব সুন্দর মুহূর্তগুলো আসুক, তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক। আর তোমাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আর এদিকে হচ্ছে আমার কাজগুলোও মোটামুটি তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়ে যাচ্ছে, ফুল তোলাও কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে যাব একদম নিচে।
আর আগেই আমি ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, আর ঘরটাও ভালো করে মুছে রেখেছিলাম। তারপরে গিয়েছিলাম ছাদে, আর এখন ফুল নিয়ে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে অনেকগুলো জবা ফুলও ফুটেছে। আর সকালবেলা উঠে স্নান করলে, স্নান করার পরে পুজো দিলে মনটা আনন্দে ভরে ওঠে, আর মনটাও অনেক শান্তি পাওয়া যায়। আর এই জন্যে সকালবেলা উঠে পুজোটা দিয়ে নিই আমি। প্রতিদিন সকালে 7টা 8টার মধ্যে আমার স্নান পুজো কমপ্লিট হয়ে যায়। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের পুজোটাও কমপ্লিট হয়ে গেল। সুন্দর করে পুজোটা দিলাম, তারপরে পরবর্তী কাজগুলো রয়েছে, তো দেখতে থাকো। আর দেখো এদিকে হচ্ছে পুজোটা দেওয়ার পরে এই ঘরে এসেছি, ভাবলাম যে চা করতে যাব, কিন্তু না, তার আগে আমি বাসি বিছানাটা তুলে নিই। আর সকাল সকাল উঠে যাওয়া হয়ে গেছিলো, আর এই ঘরে ঢোকা হয়নি। আর কয়েকদিন যাবত ওই ঘর থেকে এই ঘরে ঘুমাচ্ছি। যখন একটু গরম পড়ে ওই ঘরটা থেকে এই ঘরটা অনেকটা ঠান্ডা, ওই জন্য আমরা রাত্রেবেলা এই ঘরটায় ঘুমাই। আর এই চাদরটা ভাবছি কাল পরশু ধুয়ে দেবো, ওই জন্য আজকে আর ধুলাম না। ওই ঘরে বেড কভারটা আজকে ধুয়ে দিচ্ছি। তা আর এই ঘরে তেমন শোয়াও হয় না, রাত্রেবেলা শুধুমাত্র শোয়া, আর সারাদিন আড্ডা ওই ঘরে। তো চলো আমার বিছানাটা ঝাড়া হয়ে গেল। আর হচ্ছে এদিকে হচ্ছে রান্নাঘরে যাব তারপরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। রান্নাঘরে আর যেতে পারি কোথায়, ওই ঘর থেকে যেই ঘরে আসলাম তারপর দেখলাম যে না, এই ঘরের বেড কভারটা আগে পেতেই নিই, তারপরে রান্নাঘরে যাব। আর এই ঘরের চাদরটা আগে পেতে নিই, আর ওটা হচ্ছে ধুয়ে দিলাম, আর এটা সুন্দর করে পেতে দেবো। আর এদিকে মেয়ে উঠলো, উঠে ব্রাশ করতে গেল। আর হচ্ছে বরমশাই কোন দিকে এই যে চলে আসলো, কোথার থেকে গেছিলো কোথায় গেছিলো আবার চলে আসলো। আর এদিকে মেয়ে উঠে মুখ ধুতে গেল, মুখ টুক ধুয়ে ব্রাশ করে এখন বই নিয়ে বসাবো।
তো বন্ধুরা পুজো দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে হচ্ছে নিরামিষ, পাশের বাড়িতে শিব পুজো, ওই জন্য 2-3 দিন নিরামিষ খাবো। আর কি কি রান্না হচ্ছে নিরামিষে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নিরামিষ মানে অনেক কিছু রান্না করতে হবে, তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। 1, এটা 2, এটা 3। এদিকে লাউ, আলু পটলের রসা, আলু ভাজি, 3টা হলো। তো এই 6 পদ আজকে রান্না করব নিরামিষে। তো চলো রান্না করতে থাকি আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
নিরামিষ মানে অনেক কিছু না রান্না করলে খাওয়া যায় না। আর আমাদের মাছ মাংস খেয়ে খেয়ে এমন অভ্যস্ত হয়েছে, নিরামিষ মোটেই চলে না বলতে পারো। কিন্তু কি করব, উপায় নেই, বাধ্য হয়ে তো খেতেই হবে। আমাদের গোটা পাড়ার লোক এখন নিরামিষ খাচ্ছে, আর আমরা কি করে মাছ মাংস খাই সবার মধ্যে, সেটা তো মানায় না। আসলে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে আমাদের নিজেদেরকেও চলতে হয়, কিচ্ছু করার নাই। আর হচ্ছে ওই জন্য কয়েক পদ রান্না করতে হলো, যে এটা দিয়ে খেতে না পারলে ওটা দিয়ে পারবে। এই যে রসাটা হয়ে গেল, স্টেপ বাই স্টেপ এখন নামাবো। দুটো কড়াই উঠিয়ে দিয়েছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে সজনা চচ্চড়ি করলাম, আলু সর্ষে বাটা দিয়ে। আর এদিকে হচ্ছে ফুলের বড়া করব, কুমড়ো ফুল মা পাঠিয়ে দিয়েছে, কালকে ফ্রিজে রেখেছিলাম। আজকে হচ্ছে এদিকে মসুরের ডাল আর হচ্ছে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা হচ্ছে পেস্ট করে নিলাম মিক্সিতে। আর বরমশাই বলছে তুমি এদিকে ভাত বড়ো, খিদে পেয়ে গেছে, আমি তোমার বড়াগুলো ভেজে দিচ্ছি। আমি বললাম ভালো কথা, যদি একটু রান্নাঘরে কেউ হেল্প করে, রান্নাঘরের সঙ্গী হয় তাহলে আরও বেশি ভালো লাগে। বেশি না, অল্প কিছু করলেই মনটা ভরে ওঠে। তা চলো এদিকে হচ্ছে বড়াগুলো উনি ভেজে নিচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরের টুকটাকগুলো সব গুছিয়ে নেই। আর এদিকে সবজিগুলো সুন্দর করে গুছিয়ে এখন এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে বেশ কয়েকদিন খাওয়া যাবে। তারপরে এখন খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব। তো চলো বন্ধুরা, সমস্ত আয়োজন নিয়ে বসে পড়েছি খেতে। প্রথমেই যে বড়া রয়েছে বড়া দিয়ে খাবো, তারপরে হচ্ছে শেষ করব খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, খুব গরম পড়েছে, আমরা তাই বসে রয়েছি বাইরে। গরম দেখো, তোমার দেখাচ্ছি, মাথার চাঁদি ফেটে যাওয়ার কয়। এখন ফুচকা আসছে, ফুচকা খাবো, ওই দিক দিয়ে যাচ্ছে ফুচকা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোর ভিডিও করবো কিছুদিন আমি। দাও পায়েল। তো বন্ধুরা দুপুরবেলা ফুচকা খেলাম, বেশ ভালোই লাগলো। আর এখন বাজে 12:30, বরমশাই মাঠে গেছে, এসে ফুচকা খাবে, রেখে দিলাম। আর আমি খেয়ে নিলাম, মেয়ে পাপড়ি খেলো, মেয়ে এখন স্নান করছে। আর প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি একদম সোজা একটা নিউজ চ্যানেলে স্টুডিওতে এসেছি। মেয়ে সর্বপ্রথম গান করবে একটা স্টুডিওতে, একটা নতুন অভিজ্ঞতা। আর আমরা হচ্ছে বাইরে বসে রয়েছি, ভিতরে শ্যুট হচ্ছে। আর ওই যে দরজাটা, ওখানে শ্যুট হচ্ছে। ওখানে দেখি যতটা পারি তোমাদের সঙ্গে দেখাবো। জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। আর এখানে একজন দামি, মানে দামি বলতে নামি নামি লোক, গুণসম্পন্ন লোক। ইনি সমাজসেবক থেকে শুরু করে টিচার থেকে অনেক গুণসম্পন্ন মানুষ। এনার সঙ্গে গল্প করছি। আর ওই যে একটুখানি তোমাদের ঝলক দেখিয়ে দেই, মেয়ে এখানে হচ্ছে গান করছে। এটা হচ্ছে লাইভ হবে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, দেখতে পাবে। ইয়েস চ্যানেলে গান করছিল। তো চলো এদিকে হচ্ছে হয়ে গেল, এক ঘন্টা খানেকের মতো লাগলো।
তো বন্ধুরা এখন বাড়ি আসলাম, চা টা খাবো। স্টুডিওতে মেয়ে গান করছিল, ওই জন্য গেছিলাম, তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রিবেলা 9টা, আর রান্নায় চলে এলাম। খেতে তো হবে, পেটে তো কিছু দিতে হবে বলো। মেয়ের ওখানে গানের থেকে আসলাম হচ্ছে 8:30টার দিকে, একটুখানি চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে এখন চলে এসেছি সোজা রান্নায়। দুপুরে যেগুলো রান্না, সকালে যেগুলো রান্না হয়েছিল সেগুলো সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি। আর হচ্ছে এখন গরম ভাত, আর হচ্ছে এটা ডাল হচ্ছে, আর এটা হচ্ছে পাঁপড়, আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি। এটাই আজকে রাত্রেবেলার খাবার দাবার। তো ভাতটা ওদিকে উপর দিয়ে দিলাম। তা চলো এদিকে ডাল ভাত খেয়ে শুয়ে পড়বো, কেননা 2-3 দিন নিরামিষ খেতে হবে। পাশের বাড়িতে পুজো, একটু গেছিলাম পুজো দেখতে, পুজো টুজো দেখে আসলাম আবার। তো অনেকগুলো হয়ে গেল কাজ একসঙ্গে। তো চলো রান্নাবান্না তো প্রায় হয়েই গেল, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এখন ভিডিওটা শেষ করবো। সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো। পরবর্তী ভিডিওগুলো আবার দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আর একটু নতুন ব্লগ নিয়ে। Good night.